সাইদ ভাই যে মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করেছে সেই রত্ন গর্বা মা, আমি তার জন্য দোয়া করি। মুগ্ধ ভাই যেই মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করেছিল সেই রত্ন গর্বা মাকে আল্লাহ পাক জাযায়ে খায়ের দান করুন, বলেন আমিন। এখনো পর্যন্ত মনে হয় সাইদ ভাইয়ের আম্মা রাত্রে যখন গভীর হয়ে যায় তখন মনে হয় রাস্তার দিকে তাকিয়ে থাকে, আমার সাইদ কবে আসবে। আল্লাহ পাক ধরেছেন কেন? এখানেই খেলা, সব মানুষ ঘুমে গেছে, সাইদের মা ঘুমায় নাই, মনে হয় রাত্রি জেগে জেগে মালিককে ডেকেছে, মালিক আমার সন্তানের কি দোষ ছিল, আমার সন্তান কি করেছিল? ওই রাত্রের গভীরের পানি মাওলা পাকের কুদরতে লারা দিয়েছে। কথা ঠিক না বে ঠিক? জুলুম করবেন না, জুলুম বেশি করা ভালো না। কথা ঠিক বললাম না বে ঠিক বললাম? মুসলমান ভাইয়েরা খুব ভালো করে বুঝবেন, দীর্ঘ কোনো কথা বলতে চাই না, সংক্ষিপ্ত সময়ে যে কথা বলতেছিলাম, আপনাদের কাছ থেকে আমি আধা ঘন্টা সময় নিয়েছিলাম, মাত্র আর 5টা মিনিট বাকি আছে। 5 মিনিট পরে আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব। বন্ধুরা আমার, আল্লাহ পাক আমাদেরকে পৃথিবীতে যত প্রকার নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতগুলোর মধ্য থেকে প্রথম ক্যাটাগরির সবচাইতে উত্তম বান্দার জন্য কোন নিয়ামত জোরে বলেন তো দেখি? ঈমান। খুব ভালো করে বুঝবেন, এটা যেন কেউ ছিনতাই না করতে পারে, এটা যেন আপনার কাছ থেকে কেউ হাতিয়ে নিতে না পারে, এটা যেন আপনার পক্ষ থেকে বন্ধুরা আমার কেউ চুরি করে না নিতে পারে, না শয়তান না মানুষ। জীবন বিলীন করে দিয়ে হলেও ইমানের উপর টিকে থাকতে হবে। জীবন বিলীন করে দিয়ে হলেও ইমানের উপর টিকে থাকতে হবে। এজন্য মৃত্যু পর্যন্ত ইমানের উপর থাকতে চান কে কে হাত তুলেন দেখি, হাত তুলেন কে কে থাকতে চান? আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, বলেন আমিন। ইমানের উপর টিকে থাকার অনেকগুলো মাধ্যম আছে, রাত্র হয়ে গেছে, সব মাধ্যম আলোচনা করব না, একটা মাধ্যম, সেটি হলো যেই জায়গায় গেলে ঈমান বৃদ্ধি পায় এমন জায়গাগুলোর প্রতি মানুষের দিল দিয়ে মানুষ মোহাব্বত করা। যেই জায়গায় ঈমান শিখানো হয়, ঈমান লালন করা হয়, মসজিদ, মাদ্রাসা। কথা ঠিক না বে ঠিক? আপনাদের পাশে যে মসজিদগুলো আছে, যে মাদ্রাসাগুলো আছে, এই জায়গাগুলোকে মোহাব্বত করা। কি দিয়ে মোহাব্বত করবেন? শ্রম দিয়ে, অর্থ দিয়ে, টাকা দিয়ে, দিল দিয়ে, কথা দিয়ে। কথা ঠিক না বে ঠিক? এই মাহফিলকে উদ্দেশ্য করে যে কাজ করেছেন এই যে ভাই, আল্লাহ পাক ভাইকে জাযায়ে দায়ের খায়ের দান করুন, বলেন আমিন। ওনার আব্বা মনে হয় এই দেশের একজন প্রথম শ্রেণীর একজন মানুষ ছিলেন, যাদের তত্ত্বাবধানে আমরা দেশ পেয়েছি। কথা ঠিক না বে ঠিক? তো ভাই অত্যন্ত চমৎকার মনের একজন মানুষ, অনেকগুলো কথা ভাইয়ের শুনেছি। তো ভাই যে মসজিদের সভাপতি, যে উদ্যোগে আজকের এই মাহফিল, সর্বশেষ কথা বলতে চাই যে রাত্র যেহেতু 12টা হয়েছে, নিসফে লাইল, রাত্র যখন অর্ধেক হয়ে যায় তখন দোয়া কবুল হয়। দোয়া কবুল হওয়ার আগে আপনাদের কাছে একটা আবদার জানাই। ইমানদারের শত্রু হলো তিনটা, একটা হলো নফসের শত্রু, আরেকটা হলো শয়তান নামক শত্রু, আরেকটা হলো মানুষরূপী কিছু শয়তান শত্রু। কথা ঠিক না বে ঠিক? মানুষরূপী কিছু শয়তান থাকে, এরা যদিও মানুষ হয়, কিন্তু এরা আল্লাহ পাকের কাছে মানুষ না, বালহুম আদল, এরা চতুষ্পদ জানোয়ার, শয়তান থেকে ওরা নিকৃষ্ট। নাউজুবিল্লাহ বলেন না। তারা কারা? তারা ওই সমস্ত মানুষ যারা ভালো দেখলে যাদের গা চুলকায়। কথা ঠিক না বে ঠিক? যারা ভালো দেখলে গা চুলকায়, এরা হইল ওই সমস্ত মানুষ, শয়তানের অনুসারী। মাহফিল করতে দেয় না, ভালো লাগে না, নারীরা পর্দায় চলুক এটা তাদের ভালো লাগে না। কথা ঠিক না বে ঠিক? যেটা গত কয়েক বছর লালন করা হতো আমাদেরকে, আপনারা কতটুকু শুনেছেন জানেন কি জানেন না, আমরা আসলে এমন এক জায়গার মধ্যে পড়েছিলাম, বেশি না আর কিছু বছর গেলে এই দেশে ইসলাম খুঁজে পাওয়া যাইল না হইল। নাউজুবিল্লাহ বলেন না কেন? সব জায়গা থেকে আমাদেরকে সংকীর্ণ করে নিয়ে আসা হচ্ছিল, সব জায়গা থেকেই। একটা মাহফিল করতে গেলে পারমিশন লাগতো, একেবারে থানা লেভেল পর্যন্ত যেতে হতো। কথা ঠিক না বে ঠিক? আর এর বিপরীত যদি কোথাও নাচ গান হইতো, কোনো পারমিশনের দরকার নাই, বরঞ্চ অন্য ধর্মাবলম্বী যখন কোনো পূজা বা কোনো উৎসব পালন করতে চাইতো, তাদেরকে সহযোগিতা করে আরো উদ্বুদ্ধ করা হতো। কথা ঠিক বললাম না বে ঠিক বললাম? আমরা পড়েছিলাম এমন এক চিপায়, আল্লাহ বলেন দেখি খেলা কোন পর্যন্ত জমে। সব জায়গায় হাত দিছো, শেষ মুহূর্তে আমার বান্দাদের উপর হাত দিছো, আমার বান্দাদের উপর হাত দিছো, আমার বান্দাদের উপর ট্যাগ লাগাইছিলা কি? আমার খাস বান্দাদেরকে ট্যাগ লাগিয়েছিলা, এরা হলো জঙ্গি, এরা হলো রাষ্ট্রদ্রোহী, এরা হলো রাজাকার। কথা ঠিক না বে ঠিক? আল্লাহ পাক বলেন আমি তোমাদের খেলা যে জায়গায় আমি শেষ করি, আমি শুরু করি সেই জায়গা থেকে, আমি শুরু করি সেই জায়গা থেকে। দেখেন কারিশমা কেমন, যেই শব্দ দিয়ে ট্যাগ লাগিয়ে ফাঁসিতে ঝুলানো হলো আল্লাহর কিছু মোহাব্বতের বান্দাদেরকে রাজাকার বলে, রাজাকার শব্দ দিয়ে পতনের সূচনা শুরু হয়। এজন্য বলি, আল্লাহর ওলিদের চোখের পানি বৃথা যায় না।